আপনার ফোন থেকে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর আগে ছবি, ভিডিও এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ডিলিট হয়ে গেছে, আপনি শত চেষ্টা করেও তা ফিরিয়ে আনতে পারেননি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম নতুন, একদম লেটেস্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র 1 মিনিটের মধ্যে 100% গ্যারান্টি আপনি কিন্তু সমস্ত ছবি, ডকুমেন্টস এবং ভিডিও থেকে শুরু করে A to Z আপনি আবারও Recovery করতে পারবেন একদম বিনা পয়সায়। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে আসলাম, আমরা অ্যাপ্লিকেশন ওপেন করলাম এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কিভাবে ডাউনলোড করতে হবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে, আপনাদের সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো এখন আপনারা কী করবেন, অ্যাপটি ওপেন করার পর এমন একটা ইন্টারফেস ওপেন হবে, আপনারা অ্যালাউ বাটনে ক্লিক করবেন। জাস্ট অ্যালাউতে ক্লিক করার পর আপনারা একদম টপে ডান দিকে দেখবেন একটি রাইট চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন সিম্পল। তারপরে আপনারা বাঁ দিকে দেখবেন, সরি ডান দিকে দেখবেন একটি স্টার্ট বাটন আছে, জাস্ট আপনারা কিন্তু এখানে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই সব প্রিমিয়াম মারার কোনো দরকার নেই, আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তাই ওপরের দিকে দেখুন স্কিপ বাটন আছে, এখানে ক্লিক করবেন সিম্পল। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। খুব ভালো একটি নতুন অ্যাপ্লিকেশন যা কিন্তু খুবই ভাইরাল হয়েছে। আপনি যদি ডিলিট হওয়া ফটো Recovery করতে চান তাহলে আপনারা এই অপশানে ক্লিক করবেন, আর যদি আপনি ডিলিট হওয়া ভিডিও Recovery করতে চান তাহলে এই অপশানে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে Photo Recovery করে দেখাচ্ছি, গুরুত্বপূর্ণ ছবিগুলো আমার অনেক কিছু ডিলিট হয়ে গেছে। আপনারা সিম্পল এখানে নিচের দিকে দেখতে পারবেন একটা অ্যালাউ বাটন আছে, জাস্ট আপনারা এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন, অর্থাৎ permission is required to access all files, just এখানে আপনাদেরকে অ্যালাউ করতে হবে। ওকে, আপনাদের সিম্পল কী করতে হবে, তারপর এখানে allow access to manage all files, এখানে জাস্ট আপনাদের অ্যালাউ করে দিয়ে আপনারা এখানে কী করবেন, দুটি গুরুত্বপূর্ণ অপশন আছে এখানে, স্ক্যান ডিলিটেড ফাইলস এবং স্ক্যান অল ফাইলস। আপনি কোনগুলো রিকভার করতে চান তার জন্য আপনাদের দুটো অপশান দেওয়া হয়েছে। আপনি কি করবেন, যদি ডিলিট হওয়া ফাইল আপনাকে আবার রিকভার করবেন বা ফিরিয়ে আনতে চান তাহলে নিচের অপশানটা ক্লিক করবেন, scan deleted files. Okay, just এখানে ক্লিক করবেন। আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার যে কোনো ভিডিও নিয়ে সমস্যা হলে অবশ্যই জানাবেন। দেখুন আমার এখানে স্ক্যানিং হচ্ছে এবং দেখুন কতগুলো আমাদের ছবি ডিলিট হয়ে গেছে, 1600, 1700, 1800, 1900, 2000 করে উঠছে, দেখতে পাচ্ছেন এতগুলো ছবি কিন্তু ডকুমেন্টস, নানান ডকুমেন্টস গুরুত্বপূর্ণ এমন কিছু আমার ডিলিট হয়ে গেছে যা কিন্তু এখানে শো করতে শুরু করবে। এবং আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন বুঝতে পারবেন যে কীভাবে ছবিগুলো এবং ভিডিওগুলো Recovery করতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী লেটেস্ট ভিডিওগুলি পাওয়ার জন্য। দেখুন এখানে আপনারা কী করবেন, একদম ওপরে দেখুন অল বাটন আছে, জাস্ট এখানে আপনার অল বাটনে এখানে ক্লিক করে দেবেন। ওকে, জাস্ট এখানে সিম্পল ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি কোনো অ্যাড আসে সামনে, আপনারা জাস্ট স্কিপ করে একদম ডান দিকে ওপরের দিকে দেখবেন এখানে আপনার ক্লিক করে কেটে দেবেন, ঠিক আছে। জাস্ট আমি এই অ্যাডটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনারা দেখবেন নিচের দিকে দুটি গুরুত্বপূর্ণ অপশন আছে, এখানে শো এবং হাইড। আপনারা সিম্পল কী করবেন, এখানে শো বাটনে ক্লিক করবেন, নাহলে কিন্তু আপনি ছবি চিনতে পারবেন না। তো এখন কি করতে হবে, দেখুন আমার কিন্তু 2000 এর ওপরে ছবি চলে এসেছে অলরেডি, দেখতে পাচ্ছেন সমস্ত ডিলিট হওয়া ছবি কিন্তু আমার এখানে আবারও ফিরে এসেছে। এখন আপনারা কি করবেন, এগুলো Recovery করতে হবে।
একদম 100% এই ছবিগুলো আমার সমস্ত ফাইল থেকে ডিলিট করে দিয়েছিলাম এবং সেই ছবিগুলো কিন্তু আমার এখানে চলে এসেছে। এখন আপনারা কীভাবে Recovery করবেন, দেখুন আমি একটি ছবি আপনাদের Recovery করে দেখাই। দেখুন আমি এই ছবিটাকে Recovery করছি। ওকে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর ছবিটার উপরে এবং আপনারা সিম্পল দেখবেন ওপরে একদম টপে দেখুন Recovery 1 বলে লেখা আছে। আপনি চাইলে একাধিক বা একের বেশিও কিন্তু আপনি Recovery করতে পারেন। দেখুন 2 3, আমি তিনটে ছবি Recovery করছি, ওপরে রিকভার 3 লেখা এসেছে। সিম্পল এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার কিন্তু এখানে Recovery শুরু হয়ে গেছে, রিকভারিং। ওকে, এখানে দেখুন আমার তিনটে ফটো দেখাচ্ছে। জাস্ট এখন আপনারা কীভাবে দেখবেন এটাকে দেখার জন্য আপনারা ভিউ বাটনে ক্লিক করবেন। এটা কিন্তু ডাউনলোড হয়ে একদম আপনাদের ফাইলসের মধ্যে, অর্থাৎ আপনাদের মেমোরি বা ফোনের ফাইলের মধ্যে কিন্তু অলরেডি চলে গেছে। তো এইভাবে করে আপনারা কিন্তু Recovery করতে পারবেন। তবে এই সুন্দর অ্যাপটি এবং এই বিশ্বস্ত অ্যাপটি আপনারা নেবেন, কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আপনাদের চলে আসতে হবে একদম প্লে স্টোরে। এমনি প্লে স্টোরে এসে আপনাদের সার্চ করতে হবে। জাস্ট আপনার সার্চ বাটনে ক্লিক করবেন, এবার এখানে লিখবেন যে Recovery, ঠিক আছে, Photo Recovery লিখলে কিন্তু চলে আসবে। Photo Recovery লেখার পরে আপনারা অবশ্যই দেখুন এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ফাইল Recovery বলে অপশান আছে, ফাইল Recovery, Photo Recovery, এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে সরাসরি ক্লিক করে এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করতে পারবেন।